আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ওজন কমাতে চাইলে পেঁপে কেন খাবেন। মৌসুমি ফল মানেই গুণাগুণে ভরপুর। চিকিৎসক থেকে শুরু করে পুষ্টিবিদ সবাই মৌসুমি ফল খেতে বলেন। ওজন কমানোর প্রশ্নে অনেকেরই পছন্দের তালিকায় থাকে পেঁপে। এছাড়া আরও অনেক গুণ গুণান্বিত পেঁপে। পুষ্টিবিদদের কাছে পেঁপের পরিচয় সুপারফুড হিসেবে। স্বাস্থ্যকর খাবারের তালিকায় বরাবরই উপরের দিকে থেকে পেঁপের নাম। কাঁচা ও পাকা দুই অবস্থাতেই সারা বছর বাজারে পাওয়া যায়। দুই অবস্থাতেই আমাদের শরীরের রোগবালাই প্রতিরোধে সমান কার্যকর। ওজন কমানোর ক্ষেত্রে প্রতি 100 গ্রাম পাকা পেঁপেতে থাকে মাত্র 32 ক্যালোরি ও 7 গ্রাম শর্করা। আরও থাকে পটাশিয়াম, ভিটামিন সি সহ নানা রকম পুষ্টি উপাদান। আর থাকে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার, যে কারণে সামান্য পেঁপে খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকে। কাঁচা পেঁপেও মেদ কমাতে সাহায্য করে, হজমে সাহায্য করে। পেঁপেতে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার, যা স্টার্চ তৈরি করতে সাহায্য করে, হজমে সাহায্যকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া প্যাপাইন এনজাইম হজম শক্তি বাড়াতে সহায়ক। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায়। পেঁপের আঁশ রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে বলে রক্তচাপও নিয়ন্ত্রণ থাকে। এছাড়া কাঁচা পেঁপে দেহে জমে থাকা সোডিয়াম দূর করতেও সাহায্য করে, যে কারণে হৃদরোগের আশঙ্কা অনেকাংশে কমে যায়। কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি। পেঁপের বিভিন্ন এনজাইম পেট পরিষ্কার রাখে এবং ডিটক্সিফিকেশনে সাহায্য করে, যে কারণে পেট ঠান্ডা থাকে। এর ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। আবার অতিরিক্ত পেঁপে খেলে হিতে বিপরীত হয়ে ডায়রিয়া হওয়ার আশঙ্কাও থাকে। ত্বকের সৌন্দর্য বাড়ায়। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে বেশ উপকারী পেঁপে। মুখের ব্রণ, র্যাশ, দাগ দূর করতে দারুণ উপকারী পাকা পেঁপে। পেঁপের ফাইবার ও অন্যান্য পুষ্টি উপাদান ত্বক সুস্থ রাখে। এর সঙ্গে কাঁচা পেঁপে শরীরের যে কোনো ক্ষত সারাতে সাহায্য করে।
ডেঙ্গু প্রতিরোধে দেশ জুড়ে ডেঙ্গুর প্রকোপ দিন দিন বাড়ছেই। ডেঙ্গু হলেই কমে যায় রক্তের প্লাটিলেট। রক্তের এই প্লাটিলেট বাড়াতে সাহায্য করে কাঁচা পেঁপে। পেঁপে পাতার রস রক্তে শ্বেত রক্তকণিকার প্লাটিলেটের সংখ্যা বাড়াতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি পেঁপের গুণগত উপকারিতা কি। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।